হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা Filmora দিয়ে কিভাবে ভিডিও এডিট করব চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে Filmora অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে আমরা কি করব, এখানে দেখেন নিউ প্রজেক্ট নামে যে অপশনটি আছে আমরা এটায় ক্লিক করব। এটায় ক্লিক করার পর এখান থেকে আমরা একটি ভিডিও সিলেক্ট করে নেব। ভিডিওতে ক্লিক করলে নিচে দেখেন ইম্পোর্ট আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে Filmora ভিডিওটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা কি করব, এরপর আমরা এই ভিডিওতে যদি আমরা একটা এই ভিডিওতে আমরা একটা মিউজিক অ্যাড করি তাহলে কিভাবে অ্যাড করব, এর জন্য অডিওতে ক্লিক করতে হবে। এরপর মিউজিকে ক্লিক করতে হবে। মিউজিকে ক্লিক করার পর এখান থেকে আপনার যে কোনো একটি সাউন্ড মিউজিক বাছাই করে নিয়ে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করলে এখানে দেখেন মিউজিকটি কিন্তু ভিডিওতে সিলেক্ট হয়ে গেছে। হ্যাঁ, ভিডিওটি সিলেক্ট হয়ে গেছে। ভিডিওটি কিন্তু নিচে লাস্টের দিকে একটু শর্ট হয়েছে, আমরা এখান থেকে ধরে এরপর আমরা এই ভিডিওটি এবং মিউজিকটি কিন্তু একই সাথেই দিলে কিন্তু মিউজিকটি কিন্তু সাউন্ড অনেক হয়ে যাবে। দেখেন সাউন্ড কিন্তু অনেক হয়ে গেছে। আমরা এখন এই মিউজিকটির একটু সাউন্ড মাইনাস করে দেবো। এর জন্য মিউজিকটিতে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখেন ভলিউম যে বাটনটি আছে অপশনটি, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখেন ভলিউম কিন্তু 100% আছে। আমাদেরকে বাম দিকে নিয়ে যেতে হবে এবং নিয়ে যাওয়ার পর এখানে আমরা 10, 20, 15 আপনাদের যে রকম সুবিধার্থে আপনারা সেরকম করে দিয়ে উপরে দেখেন একটা টিক মার্ক আছে, আপনারা এই টিক মার্কে ক্লিক করে দেবেন।
আসসালামু আলাইকুম। আমরা ভিভো ফোনের
ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমরা এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু মিউজিকটি খুব হালকা আসবে।
রেকর্ডিং সেটিংস নামে একটি অপশন আছে, আমরা এটা ক্লিক করব।
এরপর আপনারা এখানে নিচের দিকে দেখেন আরও অনেক অপশন আছে, আপনারা এগুলো ট্রাই করে দেখবেন এবং শেষ পর্যায়ে আপনারা এই ভিডিওটি কিভাবে সেভ করবেন এর জন্য এখানে এই এক্সপোর্টে ক্লিক করতে হবে। এক্সপোর্টে ক্লিক করার পর আপনার কত সাইজে ক্লিক করবেন, 2K, 4K, 1080, এগুলো থেকে আপনারা এরপর আপনারা নিচের দিকে দেখেন এক্সপোর্ট লেখা আছে, এই এক্সপোর্টে ক্লিক করে দেবেন। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পার্সেন্ট উঠতেছে, এখানে 100% হয়ে গেলে আপনার ভিডিওটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। এভাবে আপনারা Filmora দিয়ে ভিডিও এডিট করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।